Welcome to my learning YouTube channel. আগের দিনে আমি তোমাদের 99 নম্বর পাতাটি করিয়েছিলাম। আজ আমি তোমাদের পাতা নম্বর 100 এবং 100 নম্বর পাতাটি করাবো। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। প্রথমে দেখো কি লেখা রয়েছে, উৎসবে ভরা শরৎকাল। রহমত চাচা 34টি ফুল ঝুড়িতে রেখেছেন। আমি দুটি ফুল ঝুড়ি থেকে নিয়ে নিলাম। হিসাব করে দেখি কতগুলো ফুল ঝুড়িতে পড়ে রইল। তাহলে তোমরা চিনতে পারছো এটা কি ফুল? তোমরা কিন্তু জানি ওইগুলো কি ফুল, ঠিক আছে? তাহলে কি বলেছে, রহমত চাচা 34টি ফুল ঝুড়িতে রেখেছেন, সেখান থেকে আমি নিয়ে নিলাম দুটি। তাহলে অ্যান্সার আসলো কত? 32টি। দেখো করে দেখানো রয়েছে, 34 থেকে 2 বাদ গেলে 2-এর পর 3 4 2 আর দশকের ঘরে 3 নেমে গেল, তাহলে কত হলো? 32টি ফুল থাকলো। অন্যভাবে দেখি, হাতে কলমে যাচাই করে দেখি। এখানে 34 আছে, দেখো 10টা করে কাঠি নিয়ে একটি করে গোল করা রয়েছে, তাহলে 3 10-এ 30, তার সাথে কত হচ্ছে 31, 32, 33, 34, 34টি। তার থেকে 2 বাদ দিলে কত হয়? 34 থেকে 2 বাদ দিলে থাকে 32টি। ঠিক আছে, বোঝা গেল? দেখো একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যে দুই অঙ্কের সংখ্যা থেকে এক অঙ্কের সংখ্যা বিয়োগের সময় প্রথম সংখ্যার এককের অঙ্কের নিচে দ্বিতীয় সংখ্যার একক অঙ্ক বসবে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। চলো পরের পাতাতে যাই। ফাঁকা ঘর ভর্তি করি। বলছে একটি নৌকা করে 28 জন যাচ্ছিল। উৎসবে যোগ দিতে 7 জন বাগবাজার ঘাটে নেমে গেল। এখন নৌকায় কতজন বসে আছে দেখি। তাহলে বলেছে 28 জন যাচ্ছিল, উৎসবে যোগ দিতে 7 জন বাগবাজার নেমে গেল। তাহলে 28 থেকে 7 বাগলে 7-এর পর কত হয়? 8, এক ঘর। দেখো দশকের 2টা নেমে যাবে, তাহলে কতজন? 21 জন বসে আছে। পরেরটাতে যাই, একটি গাছে 35টি আম ছিল। উৎসবের দিনে মামা বাড়িতে এসেছেন, তার খাওয়ার জন্য 4টি আম পাড়া হয়েছে। গাছে আর কটি আম আছে হিসাব করি। তাহলে 35 থেকে যদি 4 বাদ যায় এককের ঘরে, তাহলে 4টা লিখতে হবে। 4-এর পর 5, এক ঘর, 1 লিখলাম, আর দশকের ঘরে 3টা বসে গেল। বোঝা গেল? পরেরটাতে যায়, বাবা বাজার থেকে 12টি কলা কিনে আনলেন, আমি সেখান থেকে 2টি কলা খেলাম। এখন কটি কলা আছে হিসাব করে দেখি। তাহলে 12টার থেকে যদি 2টি বাদ যায় তাহলে 2 0 হবে, 2 2 0, আর দশকের ঘরে 1 বসে যাবে।
তারপরে ফাঁকা ঘর ভর্তি করি। সাতের পর থেকে 8, সাতের পর থেকে 8 এক ঘর, আর দশকের ঘরে একটি বসে যাবে। তারপরে চারের পর থেকে 5 এক ঘর, দশকের ঘরে দুইটি বসে যাবে। তারপরে ছয়ের পর থেকে 8 ঘর, 6 7 8 2, দেখো দশকের ঘরে 3, চারের চারে মিলে গেল 0, তারপরে দুইটি নেমে যাবে দশকের ঘরে। আটের পর 9 এক ঘর, চারটি নেমে যাবে। তারপর পাঁচের পর 6, পাঁচের পর 6 এক, দশকের ঘরে 5টি নেমে গেল। ছয়ের পর 7 এক ঘর, দশকের ঘরে 6টি নেমে গেল। সাথে সাথে মিলে গেল 0, তারপর দশকের ঘরে 7টি নেমে গেল। আটের পর 9 এক ঘর, দশকের ঘরের 8টি নেমে গেল। পাঁচের পর 7 6 7, দেখো দশকের ঘরের 9টি। তাহলে বোঝা গেল? পরের ভিডিও নিয়ে আবার ফিরে আসবো।